প্রবাসীরা যদি পিআর পদ্ধতিতে হয়, তাহলে প্রবাসীদের জন্য যেন পিআর পদ্ধতি চালু করা হয়। প্রবাসীদের জন্য একটা দল থাকবে, সারা বাংলাদেশের প্রবাসীরা তাদের পরিবাররা এখানে ভোট দিবে, তাহলে প্রবাসীদের রেপ্রেজেন্টেশনস ইন the parliament নিশ্চিত হবে। এটার আমি আবেদন জানাচ্ছি এবং আমরা প্রবাসীরা এই বিষয়টা বিবেচনা বা ভেবে দেখা দরকার, যেটা আমরা আন্দোলন করতেছি অনেক দিন থেকেই, এটা হওয়া উচিত বলে আমি মনে করি। লেডিস এন্ড জেন্টলম্যান, বাংলাদেশে পিআর পদ্ধতি নিয়ে চলছে তুলপাড়, পক্ষে বিপক্ষে, বিশেষ করে বিএনপি সরাসরি বিপক্ষে, অন্যান্য রাজনৈতিক দল তারা মনে করেন this is the right way to move on, এটা পেতে পারেন। তো আমি সেদিন একটা পিআরের বিপক্ষে একটা পোস্ট দিয়েছি, এটা সঙ্গত কারণে দিয়েছি, এটা আমি যেটা মনে করি। দেখুন একটা জিনিস, এটার ড্রব্যাকস আছে, প্রস এন্ড কনস আছে, ডেফিনেটলি আমরা এটা বিবেচনা করতে হবে। প্রশ্ন হলো যে প্রথম সবচেয়ে বড় যে অসুবিধা যেটা আমি দেখি মানে পিআরের, সেটা হলো যে এটার মাধ্যমে আপনি কিন্তু মানে বুঝতে হবে যে এমন কিছু রাজনৈতিক দল যাদেরকে আপনারা চান না এখন রাজনীতি করুক বাংলাদেশে, তারা ফিরতে পারে। ফর এক্সাম্পল, জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী লীগ ফিরতে পারে একশো আসন নিয়ে জাতীয় সংসদে। Do not forget that, because তারা যদি মনে করেন যে আওয়ামী লীগ নাই কিন্তু জাতীয় পার্টি আছে, তারা তো আর ব্যান না বা নিষিদ্ধ না। তারা ফর এক্সাম্পল বলতে পারেন সবাইকে unofficially vote for Jatiya Party, then what what happens? জাতীয় পার্টির টোটাল যদি এভাবে হয় পিআর পদ্ধতিতে, মূল ভোট পাবে জাতীয় পার্টি, একশো আসন যাবে এবং এখানে তারা আওয়ামী লীগকে ইনডাইরেক্টলি রিপ্রেজেন্ট করতে পারে ইন the parliament. মাথায় রাখবেন এই বিষয়গুলা। তার মানে এর মানে কি? এর মানে হচ্ছে আওয়ামী লীগের সরি ভারতীয় আধিপত্য বাংলাদেশ থেকে যাচ্ছে না কিন্তু। তো সবকিছু বলতে মানে বুঝে শুনে কাজ করতে হবে কিন্তু, আপনারা মনে রাখবেন যারা বলছেন সবার চাচ্ছেন। প্রশ্ন হলো এভাবে করলে আরো একটা বিপদ হতে পারে, সেটা কি? সেটা হলো রাজনৈতিক দলগুলোর কাছে গণতান্ত্রিক মানে টোটাল পরিবেশটা জিম্মি হয়ে যেতে পারে। ফর এক্সাম্পল, আমি ধরেন আমি মনে করি যে I have the right or ability or qualifications to serve my country and in a better way or in a larger way. So what does it mean? আমি এখন আর ইন্ডিভিজুয়ালি কিছুই করতে পারবো না, আমাকে দলের দাস হতে হবে যে কোন দলের। এবং এই দল দাস রাজনীতি এবং প্রতীক প্রতীকের রাজনীতি সর্বনাশ করে ফেলছে বাংলাদেশকে। এবং এটা এক ধরনের ডিসগ্রেসফুল পলিটিক্যাল, আমি যদি বলি ইম্পেরিয়ালিজম, যেটা তারা বাংলাদেশকে তারা কুক্ষিগত করেছেন। অর্থাৎ ভালো মানুষকে তারা উঠতে দিচ্ছেন না কোনোভাবে, শুধুমাত্র দল এবং মার্কা নির্ভর রাজনীতির কারণে। আপনারা দেখেছেন, এটা যদি না হয় তাহলে কি হতে পারে? নিউ ইয়র্কে নিউ ইয়র্কের নিউ ইয়র্ক সিটির মেয়র মানে হতে যাচ্ছেন, অলমোস্ট কনফার্ম, যেহেতু প্রাইমারিতে পাশ করেছেন, আপনার মামদানি, মামদানির মতো একজন ব্যক্তি যিনি টোয়েন্টি টোয়েন্টি এইটিনে, যেটা আমি বলে বলছিলাম অনেক দিন থেকেই, আঠারো সালে উনি সিটিজেন হয়েছেন, সেই ব্যক্তি নিউ ইয়র্ক সিটির মেয়র এখন। এটা বুঝতে হবে আপনাদেরকে, শুধুমাত্র এই বিউটিফুল গণতান্ত্রিক পরিবেশটা থাকার কারণে। আপনারা বলছেন অনেক যে আপনারা মনে করেন রাজনীতিবিদরা বাংলাদেশকে পরিচালনা করবেন, গণমানুষের মতামত নিতে হবে আপনাদেরকে যে তারা কি বলে। তারপরে আমি যেটা মনে করি, পিআর পদ্ধতিতে যদি হয়, রিস্ক কিন্তু এখানে আছে, রিস্কটা নিতেই হবে আপনাদেরকে। তারপরে কি করতে পারেন, আমি প্রস্তাব হচ্ছে পিআর পদ্ধতিতে যদি হতে থাকে তাহলে বাংলাদেশকে যারা খাওয়ায়, বাংলাদেশকে যারা পড়ায়, যাদের উপর নির্ভর করে বাংলাদেশ আছে, রাজনীতিবিদদের উপরে নির্ভর, রাজনীতিবিদ না হলেও বাংলাদেশ চলবে, গ্যারান্টি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট। বাংলাদেশের পলিটিশিয়ান, এই পলিটিশিয়ানসরা না থাকলেও Bangladesh will be better off এবং বাংলাদেশ খুব ভালোভাবেই চলবে, সেটা আমি মনে করি, কারণ এটা আমি আমার অভিজ্ঞতা থেকে দেখতে পাচ্ছি। এবং এটা সো my question is, ধরেন এখানে আমি বলতে চাইছি সেটা হলো যে আপনার প্রবাসীরা যদি পিআর পদ্ধতিতে হয় তাহলে প্রবাসীদের জন্য যেন পিআর পদ্ধতি চালু করা হয়, প্রবাসীদের জন্য একটা দল থাকবে, সারা বাংলাদেশের প্রবাসীরা তাদের পরিবাররা এখানে ভোট দিবে, তাহলে প্রবাসীদের রেপ্রেজেন্টেশনস ইন the parliament নিশ্চিত হবে। এটার আমি আবেদন জানাচ্ছি এবং আমরা প্রবাসীরা এই বিষয়টা বিবেচনা বা ভেবে দেখা দরকার, যেটা আমরা আন্দোলন করতেছি অনেক দিন থেকেই, এটা হওয়া উচিত বলে আমি মনে করি লেডিস এন্ড জেন্টলম্যান। সো আপনারা যারা এখানে আছেন, আমি সবাইকে এতটুকু বলবো যে আমরা প্রবাসী যারা আছে, পিআর পদ্ধতিতে হলে প্রবাসীদের দল নির্বাচন কমিশনকে এক্সপেডাইট করে প্রবাসীদের দলকে নিবন্ধন দিতে হবে, আমরা এটা করতে পারি। এবং আমরা প্রবাসী একটা মার্কা নিয়ে এখানে মানে মানে আপনার নির্বাচন করব এবং আমাদের রিপ্রেজেন্টেশন যদি এক পার্সেন্ট হয়, হাফ পার্সেন্ট হয়, তা তো দুই তিন থেকে তিনজন যেতে পারে। এটা আমরা নিশ্চিত করতে চাই যদি পিআর পদ্ধতিতে হয়। যদিও আমরা বলছি যে বাংলাদেশের রাজনীতিতে পিআর পদ্ধতি নিশ্চিত করে দিতে হবে, যেন আমরা আপনার এমনিতেই আপনার প্রবাসীদের রিপ্রেজেন্টেশন যেটা যেটা হওয়া দরকার এবং এটা নিশ্চিত করা দরকার হাউস অফ পার্লামেন্টে। কিন্তু রাজনীতিবিদরা সেটা এটা করবেন না, এটা আমরা জানি। কেন করবেন না, এটা তাদের করার দরকার নাই। আচ্ছা আইও তারা করবেন না। সুতরাং আমি মনে করি যে আমরা এই হচ্ছে, যদি আপনারা করতেই চান পিআর পদ্ধতিতে, this is the best time. প্রবাসী যারা আছেন, কেমন হয় আমার এই প্রস্তাবটা আপনারা ভেবে দেখতে পারেন। এবং আমরা মনে করি যে এমন গোল্ডেন অপরচুনিটি আমরা যেন মিস না করি এবং বিশেষভাবে আমাদেরকে মানে দিতে হবে যে ওই প্রভিশনটাকে যে কোনভাবে হোক এক্সিকিউটিভ অর্ডার দিয়ে by the president or the আমি পার্টিকুলারলি সুপ্রিম কোর্টের Chief Justice of Supreme Court দিয়ে এই প্রভিশনটা রিভোক করে দিয়ে ডুয়েল সিটিজেনশিপ হলো ডাইরেক্ট নির্বাচন আমরা করব এবং আমাদের রিপ্রেজেন্টেশন আমরা নিশ্চিত করব। এটা ভেবে দেখা মানে দরকার নয়, it must be done. আমি মনে করি যদি পিআর পদ্ধতিতে হয়, এবং এখনো সময় আছে, within next six year six মান্থসের ভিতরে যদি নির্বাচন ফেব্রুয়ারিতে হয়, It is possible and that's what আমি I am urging to the government and the officials, you should do that. এবং আমরা তাহলেই প্রবাসীদের মনে রাখবেন, আপনারা যতই মানে বিবৃতিবাজি করেন না কেন, এই দেশটা পরিচালনা করে প্রবাসীরা, খাওয়াচ্ছে প্রবাসীরা। Thirty billion dollar thirty billion ডলার্সের reserve right now সম্পূর্ণ প্রোভাইডেড বাই এক্সপেট্রিয়েটস। এখানে এটা নিয়ে আর গাপলা করার কোনো সুযোগ নেই, এটা আমাদেরকে করতে হবে। প্রচন্ড গরম, আমি sweating right now like crazy, কারণ humidity is almost unbearable, ladies and gentlemen. So আমার বাড়ির থেকে এখানে যদিও খুবই ব্যস্ততার মধ্যে যাচ্ছে, একটু পরে আবার যাবো অন্য জায়গাতে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন এবং এটাই ছিল আমার প্রস্তাব, প্রবাসীরা ভেবে দেখবেন। সালামু আলাইকুম।